আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ কুয়েত এম্বাসি থেকে দুইটি জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো জরুরি বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে চলেন দেখে আসি। প্রথম নোটিশে বলা হয়েছে, পবিত্র রমজান মাসে পাসপোর্ট সংক্রান্ত সেবা প্রদানের সময়সূচি। মানে বাংলাদেশ কুয়েত এম্বাসি আপনার পবিত্র রমজান মাসে কখন খোলা থাকবে, কখন বন্ধ থাকবে সেটা নিয়ে একটি নোটিশ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র রমজান মাসে বাংলাদেশ দূতাবাস কুয়েত হতে পাসপোর্ট সংক্রান্ত সেবা সেবা প্রদানের সময়সূচি দেওয়া হলো। এখানে বলা হয়েছে আবেদনের জমা, এখানে আপনি জমা দিতে পারবেন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং আপনি পাসপোর্ট বিতরণ মানে পাসপোর্ট আপনি আনতে পারবেন সকাল নটা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত। আপনারা জানেন যে এই যে রমজানের আগে রমজানের আগে আপনার যে সময়সূচি ছিল সেটা ছিল যে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো সেটি রমজানের কারণে এখন নতুন করে নির্ধারণ করা হয়েছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনার পাসপোর্টের জন্য জমা দিতে পারবেন কাগজপাতি, এবং পাসপোর্ট সংগ্রহ করতে গেলে সেক্ষেত্রে আপনারা নয়টা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত খোলা পাবেন। এবং দ্বিতীয় নোটিশে বলা হয়েছে, ই পাসপোর্ট আবেদনের অনলাইন ফরমে নিজ ও পরিবারের মোবাইল নম্বর উল্লেখ সংক্রান্ত উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কিছু সংখ্যক আবেদনকারী ই পাসপোর্ট আবেদনের অনলাইন ফরমে যোগাযোগের নম্বরে নিজের মোবাইল নম্বর উল্লেখ না করে তৃতীয় কোনো ব্যক্তির নম্বর, বিশেষ করে দোকানের নম্বর অথবা কার্যকর মোবাইল নম্বর অথবা অকার্যকর মোবাইল নম্বর উল্লেখ করেন। ফলে পাসপোর্ট তৈরি হওয়ার পর আবেদনকারী নিজের মোবাইলে মেসেজ পান না। এছাড়াও পাসপোর্ট সংক্রান্ত দাপ্তরিক প্রয়োজনে ফোন করে পাসপোর্ট বাহককে পাওয়া যায় না, যা সেবা প্রস্তুতিতে জটিলতা সৃষ্টি করে এবং আবেদনকারী সময় মতো পাসপোর্ট ডেলিভারি পান না। এখানে যেটা বোঝানো হয়েছে যে অনেকেই পাসপোর্ট যখন নতুন পাসপোর্ট করতে দেন ই পাসপোর্ট, সেখানে তখন আপনার যে মোবাইল নাম্বারটি দেন হয়তো অনেক আগের মোবাইল নাম্বার দেওয়া থাকে, তো সেটি বা অনেক আছে দোকানের মোবাইল নাম্বার দেন বা অনেক আছে আপনার আশেপাশের কোনো বন্ধু বান্ধবের মোবাইল নাম্বার দেন, তো সেক্ষেত্রে সরাসরি তারা যে পাসপোর্ট আবেদন করে বা পাসপোর্ট করতে দেয় তার সাথে যোগাযোগ করতে পারে না, বা পাসপোর্ট রেডি হয়ে গেলে সেই এস এম এসটা আপনি পান না। তো এর জন্য আপনার যে ব্যক্তিগত পার্সোনাল নাম্বার সেটি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।
দুই নম্বরে বলা হয়েছে, এছাড়াও লক্ষণীয় যে কিছু সংখ্যক আবেদনকারী এম্বাসি কন্টাক্ট পার্সনের মোবাইল নাম্বারে স্থানে নিজ পরিবারের বাইরে অন্য কোনো ব্যক্তি বা দোকানের মোবাইল নম্বর ব্যবহার করেন। আবেদনকারীর নিজ মোবাইল নম্বরের বাইরে এমার্জেন্সি কন্টাক্ট পার্সনের মোবাইল নম্বরেও পাসপোর্ট আবেদনের অগ্রগতি সংক্রান্ত মেসেজ প্রদান করা হয়। পরিবারের বাইরের লোকের মোবাইল নম্বর ব্যবহার করার ফলে পাসপোর্ট আবেদনকারীর সেবা পাওয়া বিঘ্নিত হয়। দুই নম্বরে যেটি বলা হয়েছে, আপনার পাসপোর্ট করতে গেলে যে আপনার অনেকে যে এই যে মোবাইল দোকানের নাম্বার অথবা আপনার আপনার ফ্যামিলি মেম্বার ছাড়া অন্য কারো যদি নাম্বার সেখানে দেন, সেখানে তারা আপনার যদি সমস্যা হয় বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তো কুয়েত এম্বাসি থেকে তো জরুরিভাবে তা সেই নাম্বারে ফোন দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাকে যদি না পায় সেক্ষেত্রে আপনার কাজটি অস্থগিত হয়ে থাকবে, মানে আপনার পাসপোর্টটি আপনার যে উদ্দেশ্যে করতে দিচ্ছেন সেটি হবে না। তো এর জন্য আপনার সবসময় হুঁশিয়ার থাকতে হবে। নিজের পার্সোনাল নাম্বার দিবেন অথবা আপনার নিকটস্থ আপনার যে একদম কাছের তার নাম্বারটি দিবেন। তা না হলে আপনার এই যে এম্বাসি থেকে যে পাসপোর্ট করতে দেন তাদের পাসপোর্ট করতে বিঘ্নিত হয়, মানে সমস্যা হতে পারে, সেখানে পাসপোর্ট থেকে যায় বা হয় না। অনেকে চিন্তা করেন আমার পাসপোর্টটা হইতেছে না কি লেগা, তো অনেকে এই কারণেই অনেকের পাসপোর্ট মানে আটকাইয়া থাকে। তো এই জন্য এটি অবশ্যই আপনার খেয়াল রাখবেন। এবং তিন নম্বরে বলা হয়েছে, এছাড়াও পাসপোর্ট তৈরির পরে উক্ত পাসপোর্টধারী ব্যক্তি বিদেশে কোনো বিপদে পড়লে এম্বাসি কন্টাক্ট পার্সনের মোবাইল নম্বরে ফোন করে দূতাবাস বা অন্যান্য দায়িত্বশীল অফিস থেকে তথ্য প্রেরণ করা হয়। তিন নম্বর যেটি বলা হয়েছে, আপনার যদি আপনি বিদেশে কোনো বিপদে পড়েন বা অন্য কোনো সম্মুখীন হন, সেক্ষেত্রে এম্বাসি অনেক সময় আছে আপনাকে হয়তো খোঁজার জন্য আপনার নাম্বারে কল দেয় বা যোগাযোগ করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনাকে পায় না। তো সেক্ষেত্রেও আপনার তাদের ভোগান্তি হয় বা সমস্যা হয়, এটা আপনারও সমস্যা এবং এম্বাসিরও সমস্যা। তাই সবসময় চেষ্টা করবেন নিজের নাম্বার দেওয়ার জন্য। চার নাম্বারে বলা হয়েছে, এমতো অবস্থায় ই পাসপোর্ট অনলাইন আবেদন ফরমে আবেদনকারীর নিজের মোবাইল নম্বর এবং এম্বাসি কন্টাক্ট পার্সনের মোবাইল নম্বরের স্থানে পরিবারের কোনো সদস্যের মোবাইল নম্বর যার সাথে জরুরি প্রয়োজনে যোগাযোগ করা যাবে উল্লেখ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বলা হয়েছে আপনি যখন ই পাসপোর্ট করতে দেবেন বা আপনার যে এম্বাসিতে যে কাগজপত্র জমা দিবেন সেখানে আপনার নাম্বার বা আপনার এমন কারো পরিবারের নাম্বার দিবেন যেখানে জরুরিভাবে তাদের যদি কোনো দরকার হয় বা কোনো কিছু প্রয়োজন হয় তাহলে যেন সেই খবরটি আপনার দিতে পারে। তো এর জন্য খুবই দরকার এটি আপনার সচেতন থাকা যে আপনার নাম্বার নাহলে আপনার খুবই ঘনিষ্ঠ বা কাছের কারো ফ্যামিলির নাম্বার দিবেন, অযথা কারো নাম্বার দিবেন না। সেক্ষেত্রে আপনারও সমস্যা হবে এবং এম্বাসিরও ভোগান্তি হবে, সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু পড়েই থাকবে, হবে না। তো এই জন্য অবশ্যই সতর্ক হওয়া উচিত। তো কুয়েত এম্বাসিকে অসংখ্য ধন্যবাদ এরা প্রবাসীকে প্রবাসীদেরকে এরকম জরুরি নোটিশ দিয়ে সতর্ক করে দেওয়ার জন্য। কারণ অনেকেই আছেন যা এই খবরটি জানেন না, বা অনেকে আছে এই যেটি খেয়ালে আমলে নেন না। আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আপনার পাসপোর্টটি করতে দিছেন, সেখানে যদি কোনো সমস্যা হয় বা আপনার কাছে কোনো জিজ্ঞাসাবাদ থাকে, সেক্ষেত্রে আপনার সাথে জরুরি যোগাযোগ করতে পারে, সেটার সেটার খেয়াল রাখতে হবে। এবং পাসপোর্টটি রেডি হয়ে গেলে আপনাকে এস এম এস দিয়ে যে জানিয়ে দেবে যে পাসপোর্টটি রেডি হয়ে গেছে, আপনি নিয়ে যে কোনো সময় নিতে পারেন। তো সেই এস এম এসটি আপনাকে পেতে হলে আপনার সঠিক নাম্বারটি দিতে হবে, অন্য কারো নাম্বার দিবেন না। তো এই ছিল আজকে কুয়েত এম্বাসির জরুরি দুটি নোটিশের খবর। এবং আপনার যদি কোনো তথ্য জানার থাকে বা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।